আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব ও জ্ঞান দান করেছিলেন যা মানব ইতিহাসে বিরল। তিনি শুধু মানুষেরই নন, বরং জিন, পশুপাখি এবং প্রকৃতির ওপরও আল্লাহর আদেশে কর্তৃত্ব রাখতেন। বাতাস তার নির্দেশে চলত, পাখিরা তার বাহিনী হয়ে আকাশে ছায়া দিত, আর জিনেরা তার হুকুমে বিশাল বিশাল কাজ সম্পন্ন করত। একদিন হুদহুদ নামের এক পাখি তার দরবারে এক আশ্চর্য সংবাদ নিয়ে উপস্থিত হল। সে জানাল, দূরবর্তী সাবা রাজ্যে এক নারী শাসন করছেন, তিনি রানী বিলকিস। তার রাজত্ব ছিল সমৃদ্ধ, সিংহাসন ছিল অপূর্ব সৌন্দর্যে ভরা। কিন্তু দুঃখের বিষয়, তিনি ও তার জাতি আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনা করত। এই সংবাদ শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর পথে আহ্বানের জন্য এক চিঠি পাঠালেন রানী বিলকিসের নিকট। চিঠি পেয়ে রানী বিলকিস বিস্মিত হলেন। তিনি ছিলেন বুদ্ধিমতী ও দূরদর্শী। যুদ্ধের পথে না গিয়ে তিনি উপহার পাঠিয়ে নবী সুলাইমান আলাইহিসসালামের মনোভাব যাচাই করতে চাইলেন। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম সেই উপহার প্রত্যাখ্যান করে স্পষ্ট জানিয়ে দিলেন, তিনি ধন সম্পদের জন্য নন, বরং আল্লাহর আদেশ পৌঁছে দিতেই এসেছেন। এরপর রানী বিলকিস নিজেই নবী সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি আসার আগেই নবী সুলাইমান আলাইহিসসালাম তার সভাসদদের জিজ্ঞেস করলেন, কে আছে যে রানী বিলকিসের সিংহাসন তার আগমনের পূর্বেই এখানে নিয়ে আসতে পারবে? এক শক্তিশালী জিন বলল, সে তা করতে পারবে। কিন্তু তার আগেই এক ব্যক্তি, যিনি আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞান রাখতেন, চোখের পলকেই সেই বিশাল সিংহাসন হাজির করে ফেললেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহা অলৌকিক নিদর্শন। রানী বিলকিস এসে যখন নিজের সিংহাসন দেখতে পেলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। এরপর তাকে একটি কাঁচের প্রাসাদে প্রবেশ করতে বলা হল। স্বচ্ছ কাঁচের নিচে পানি প্রবাহিত হচ্ছিল দেখে তিনি তা গভীর জল মনে করে নিজের পায়ের কাপড় তুলে নিলেন। তখন নবী সুলাইমান আলাইহিসসালাম জানালেন, এটি কেবল কাঁচের মেঝে। এই দৃশ্য তার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। সব অলৌকিক ঘটনা, প্রজ্ঞা ও সত্যের নিদর্শন প্রত্যক্ষ করে রানী বিলকিস বুঝে গেলেন, এ কোনো সাধারণ রাজা নন, এ আল্লাহর প্রেরিত নবী। তখন তিনি বিনীত কণ্ঠে ঘোষণা করলেন, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি। আজ আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এইভাবেই আল্লাহর অলৌকিক শক্তি, নবুয়তের প্রজ্ঞা ও সত্যের আলোয় একটি সমৃদ্ধ রাজ্যের রানী হিদায়েত লাভ করলেন। এই ঘটনা আজও মানবজাতিকে শিক্ষা দেয়, ক্ষমতা, সৌন্দর্য ও সম্পদ নয়, বরং সত্য ও আল্লাহর প্রতি আত্মসমর্পণই প্রকৃত সফলতা।